জানাইব।
তো গাইস আসসালামু আলাইকুম, welcome to a Tazul Food blogger. তো গাইস আজকে আমরা এসে পড়েছি আরও একটি নতুন মজাদার ভিডিওর মধ্যে। আজকে গাইস আমাদের বাড়িতে বাটা মাছ রান্না করা হচ্ছে। তো গাইস বাটা মাছের রান্নাটা ফুল দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। তো গাইস আমাদের চ্যানেলটি নতুন, তার জন্য আমাদের পাশে থাকবেন। তো গাইস ফুল ভিডিওটি দেখতে থাকুন।
মজাদার রান্না বাড়া, টাটকা মাছ, তাজা মাছ এখন নামাই ফেলবো। এটা হলো বাটা মাছ, বাটা। তো মশলা এখন কষাই ফেলতেছি। নতুন চ্যানেল, নতুন ভিডিও, সবাই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আর কেমন হইলো কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন, বেল আইকন সাবস্ক্রাইব বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন সবাই। তাহলে ডিম বাই করছিলি মুরগি একটা বইছে। বেগুন ভর্তা করতেছি, গাছের বেগুন, নিজের হাতে লাগানো বেগুন, সেই বেগুন ভর্তা।
প্রজাপত এই দিল লব, ওই তেল ডালো, সরষের তেল,
গরম ভাত দিয়ে বেগুন ভর্তা কেমন হয়?
সরষের তেল ডালো।
হইছে হইছে, আর না আর না, তেল দে,
আহা কি ঘেরান, সুস্বাদু ঘেরান বাইরেতেছে, তেল দে, সুস্বাদু ঘেরান বাইরেতেছে রে, ঝাল ঝাল একটা ঘেরান আইতেছে। দিলাম সরিষার তেল, আটু দে আটু দে, কমিস আটু দে,
আরো দে। হইছে।
সরিষার তেল বেশি দিয়ে লাইছস।
চাহিদা বেশি।
মজাদার একটা বেগুন ভর্তা। তো ভিডিওটা কেমন হলো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, ভিডিওটা দেখতে থাকবেন।
হ্যালো গাইস, এখন আমরা খাবার খেতে বসে পড়েছি। তো গাইস দারুণ একটা বেগুন ভর্তা করেছে, এখন খেয়ে টেস্ট করে বলতেছি আমি।
আসলে বেগুন ভর্তাটা সেই হয়েছে।
তো গাইস মাশাআল্লাহ বেগুন ভর্তাটা অনেক মজা হয়েছে। তো গাইস আপনারা কেউ যদি এরকম বেগুন ভর্তা বানিয়ে খেতে চান, ঘরে বসেই বেগুন ভর্তা বানিয়ে খেতে পারেন।
জানা যায়
আর গাইস লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
কিন্তু আলু দেবো, টমেটো দেবো।
না তো গাইস সকালবেলা যে মাছ আব্বু আনলো সেই মাছ এখন খেয়ে টেস্ট করে বলবো। তো গাইস এখন দেখাচ্ছি, আমরা একটু মাছ নেব। তো গাইস মাছটা অনেক মজা হয়েছে। এটা কি মাছ কয়?
বাটা
বাটা মাছ। তো গাইস আপনারা বাজার থেকে বাটা মাছ কিনে এনে বাস করকরা ভাজি করে আমাদের মতন রেসিপি তৈরি করবেন, দেখবেন দারুণ একটা টেস্ট পাবেন।
করকরা ভাজি করবেন।
আর অনেক তো আমাদের চ্যানেলটি subscribe, like, subscribe and share করে দিবেন। তো গাইস কমেন্ট করে দিবেন।
কমেন্টে শেয়ার করে দেবেন।
তো গাইস রাখি, আসসালামু আলাইকুম।